ওকে, গুড। তাহলে আমরা স্টার্ট করি। তো আ- আমি নর্মালি যেভাবে reading টা অ্যাপ্রোচ করছি এবং যেভাবে আমি আসলে বেনিফিশিয়াল হয়েছি, তো আমি সেটার উপর বেস করেই বলতেছি। আমি হলো প্যাসেজ ওয়াইজ সবসময় আনসার করার ট্রাই করতাম। তো প্যাসেজ ওয়াইজ আনসার করার সিস্টেমটা বা মেথডটা এরকম ছিল যে আমরা আহ, সমস্যাটা reading এর ক্ষেত্রে সবচেয়ে বেশি হয় সেটা হলো যে আমরা হয় কি যে পুরো reading প্যাসেজটা যদি আগে পুরোটা পড়ে ফেলি, সেই ক্ষেত্রে পুরো reading প্যাসেজের ইনফরমেশনগুলো আমাদের মাথায় স্টোর করাটা অনেক টাফ। বা পরবর্তীতে যদি আমরা কোয়েশ্চেনে চলে যাই, তখন আমরা একটা কোয়েশ্চেন, একটা কিওয়ার্ড অথবা কোয়েশ্চেনটা দেখে আমাদের প্যাসেজের কোন জায়গায় ওই ইনফরমেশনটা থাকতে পারে সেটা খুঁজতে গিয়ে আমাদের দেখা যাচ্ছে প্যাসেজটা আবার পড়া লাগে। এই ক্ষেত্রে টাইমিং এর একটা প্রবলেম দেখা যায়, কারণ আপনার একই প্যাসেজ বারবার রিপিট করে করে পড়া লাগে। তো সেই ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করি সেটা হলো যে আপনারা reading প্যাসেজটাকে পোর্শন ওয়াইজ বা প্যারাগ্রাফ ওয়াইজ অ্যাপ্রোচ করতে পারেন। যে আমি একটা প্যারা পড়লাম, তারপর কোশ্চেনে গিয়ে এই প্যারা থেকে যে কোশ্চেনগুলো আছে সেগুলো আনসার করে ফেললাম। তাহলে যেটা হয় কি যে এট এ টাইম আপনার মাথায় শুধুমাত্র ওই প্যারাটার ইনফরমেশনটা রাখলেই হয়ে যাবে। ওকে, তো অবশ্যই এই মেথডটা আমরা যখন বা আপনারা যখন আরও বেশি প্র্যাকটিস করবেন, তখন সেই ক্ষেত্রে আপনাদের হয়তো বা আরও বেশি এখানে আপনার স্কিল হয়ে যাবেন। বাট আপাতত আমরা স্টার্ট করি। তো আমাদের যে প্যাসেজ, প্যাসেজটার টাইটেলটা হলো "Is the era of artificial speech translation upon us?" Okay, তো এখানে আমরা প্যাসেজটা পড়ব বেসিক্যালি আর্টিফিশিয়াল স্পিচ ট্রান্সলেশন নিয়ে। তো আর্টিফিশিয়াল স্পিচ ট্রান্সলেশন কি, আমার মনে হয় যারা মোটামুটি একটু ইন্টারনেটে ইউজ করতে অভ্যস্ত আছেন তারা জানবেন। তো আমরা এই প্যাসেজটা পড়ি, আমরা এক্সট্রা কোনো ইনফরমেশন নিয়ে আলোচনা করব না, প্যাসেজে যে ইনফরমেশনটা থাকবে আমরা সেটাতেই ফোকাস করব।